এক নামা আমাদের জনির মাংস নিলাম, আমাদের জন্য নিচ্ছি এই যে মাছ, তারপর মাছের ডিম, আর এই যে বলছে কাকিলা মাছ নাকি এটা ভাজি খাওয়া খুব টেস্ট, তার জন্য এটা নিলাম। বাজারে যাচ্ছি, দেখি বাজারে যেয়ে কী কী নেওয়া যায়। সকালে ডিউটি, বাজার যাওয়া, কিছু করার নাই, বাজার তো যেতেই হবে, তাই না? এই মাছের দোকানদার ভাই আমাকে ডাক দিল, বলে দাদা মাছ নাও, তো নিলাম ওর কাছ থেকে। এই যে মাছ নিচ্ছি, আর এখান থেকে মাছ আর ওই যে ডিমটা নিলাম। তারপর অন্য মাছ কি আনা যায় দেখি। গাড়িটা চালাবা বাতেন? হ্যাঁ, গাড়ি কেন বন্ধ করে দিলেন?
গাড়ি কি আমরা বন্ধ করেছি? গাড়ি বন্ধ করেছে। এই যে চলে এসছে।
এই যে আসলাম আমার ভাগনার কাছে, ভাগনার কাছে তো মাংসটা নিই জনির, তো জনির মাংস নেওয়ার জন্য আসলাম। জনির মাংস তো নিতেই লাগবে, জনির মাংস ছাড়া তো চলা যাবে না, না? আমার ভাইয়ের কাছে টমেটো নিলাম, টমেটোটা ভালো লাগলো, 2 কেজি নিলাম। হ্যাঁ, নতুন আলু বলে 30 টাকা কিলো, সেদিন নিলাম 25 টাকা, আজকে বলে 30 টাকা, তাও নেই 2 কিলো, আর কি করবো। তা মিলিয়ে নিয়ে নিলাম আলু 3 কিলো, বাড়িতে যেটা পছন্দ করে। আসলাম ওই যে মামুর কাছে পেঁয়াজ কালি নিচ্ছি, আর কি নেবো? বাঁধাকপি দেবো কে? বাঁধাকপি দেবো? এটা আমার ভাগ্নি, এটা ভাগ্নি। মুখ লুকাচ্ছি কেন কে? তাহলে আসবি না খরিদ্দার তোর করে, এটা খেলা মুখ লুকালে হবি। এটা আমার ভাগ্নি, ভাগ্নি আমার ভালো বাজার দেয়, সবজি বাজার। এই যে আমার এটা ভাগ্নি এতে। বোথা শাক নিলাম, বোথা শাক নিলাম। আর এই যে ছোলার শাক নিচ্ছি, ছোলার শাক নিচ্ছি। এই যে আমাদের দোকানদার কাকু। কচি লাউ নিলাম আজকে, কচি লাউ। এই যে চপ খাওয়ার জন্য লঙ্কা নিলাম, এই যে চপ, ওরে লঙ্কাটা দেখাতো রে। এই যে চপ খাওয়ার জন্য লঙ্কা নিলাম আমার ভাইয়ের কাছ থেকে। ওই যে একটা পেয়ারা নিলাম, ওই যে দেখছো পাল্লাতে উঠানো আছে পেয়ারাটা, বলে দারুণ। দেখা যাক পেয়ারাটা কি করা যায়। পেঁয়াজ নিলাম, বেশি নেবো না, 1 কেজি আছে, হয়ে যাবে। আদা দাও, কিলো আদা নিলাম।
A few moments later.
আজকে কেসটা কী হয়েছে, বাজার করে চলে এসেছি, কাকিলা মাছটা কাটছিল, কাকিলা ইলিশ বলছে, তো ছেড়ে চলে এসেছি। বাড়িতে আসার পরে মনে পড়লো, যার জন্য আবার দৌড়ে গেলাম এই মাছ আনার জন্য। বাড়ি চলে আসলাম, এই যে রান্নাঘরে সব মাছগুলোকে ধুলাম, ধুয়ে টুয়ে বাটিতে করে রেখে দিলাম, সবাই যে পাট পাট করে রেখে দিলাম। তারপরে যখন খুশি তখন এসে রান্না করবে, অসুবিধা নাই, একদম পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে রান্নার পালা। সব কিছু আমার সকালের কোর্স কমপ্লিট, এখন স্নান ধান হয়ে গেছে, এখন আমি দোকানে চললাম। আর তোমরা ভিডিওটা কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.